Welcome friends, এই মুহূর্তে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দেবো। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছি, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, সেখানে শিক্ষাকর্মীরাও রয়েছে। এ ঠিক খুব দ্রুত রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গেছে এই রায়ের বিরুদ্ধে এবং স্পেশাল লিভ পিটিশন ফাইল করেছেন, অর্থাৎ এসএলপি ফাইল করেছেন। এবারে দেখা যাচ্ছে যে সেই শুনানির কিন্তু দিন ধার্য হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের দেখাবো, এই যে এখানে দেখুন, এই যেখানে ডায়েরি নাম্বার রয়েছে এবং যে ফাইল যেটা হয়েছে সেটা হচ্ছে চব্বিশ চার দু হাজার চব্বিশে। এই যে পেন্ডিং মোশন হিয়ারিং, এই যে এখানে দেখুন, এবং এখানে দেখুন এই যে এখানে tentative case may be listed, likely to be listed on উনতিরিশে April দু হাজার চব্বিশ, অর্থাৎ উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশে একটা শুনানির সম্ভাবনা রয়েছে। এই যে এখানে দেখুন, service matter, recruitment, transfer, compensation, appointment list. এখানে পিটিশনার কে দেখুন, the State of West Bengal through the secretary. তাহলে দেখলেন এখানে হচ্ছে পিটিশনার হচ্ছে রাজ্য সরকার এবং এখানে রেসপন্ডেন্ট দেখুন, রেসপন্ডেন্ট এখানে রয়েছে বেশ কয়েকজন রেসপন্ডেন্ট কিন্তু এখানে নাম দেখা যাচ্ছে। এনারা হলেন রেসপন্ডেন্ট, রাজ্য সরকার এখানে পিটিশনার। খুব দ্রুত শুনানি কিন্তু হচ্ছে, উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের শুনানির ডেট পড়ে গেছে। যারা যোগ্য প্রার্থী, যারা পরিশ্রম করে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি গেছে। সুতরাং উনতিরিশে এপ্রিল শুনানি, দ্রুত শুনানির ডেট ধার্য করেছে সুপ্রিম কোর্ট। দেখা যাক যে ওই দিন কী হয়। ধন্যবাদ।